এটা হচ্ছে নবদুর্গা সিল্ক শাড়ির সর্বশেষ ডিজাইন। আমি গত ভিডিওতে কিন্তু আমি এটার নবদুর্গা সিল্ক শাড়ির দুটি ডিজাইন দেখিয়েছিলাম সাদা শাড়ি লাল পাড়ের মধ্যে। সো আজকেরটা হচ্ছে লাস্ট ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করেছে। Hello, this is Sajib from Sharikunja. দেশ এবং প্রবাস হতে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছো, আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। শাড়িকুঞ্জের পক্ষ হতে তোমাদের সবার প্রতি অফুরন্ত ভালোবাসা এবং অগ্রিম শারদের শুভেচ্ছা। পুজোতে লাল শাড়ি হবে না, সাদা শাড়ি লাল পাড় হবে না, এমনটা তো হতে পারে না। আমরা প্রতি বছরই ইউনিক ইউনিক ডিজাইনের সাদা শাড়ি লাল পাড়ের এনে থাকি। তো এই বছরের যেই তিনটা ডিজাইন ছিল সাদা শাড়ি লাল পাড়ের মধ্যে, তিনটা ডিজাইনই একেবারেই আকর্ষণীয়, খুবই রয়্যাল একটা ডিজাইন। আর শাড়ির সফটনেস নিয়ে কি বলবো, যে খুবই ভালো মানের সফট একটা প্যাটার্নের শাড়ি, ক্যারি করতে একেবারে ঝামেলা হবে না। যে কোনো দিন, পুজোর যে কোনো দিনই চাইলে সেটা পরিধান করতে পারবে। যারা ইউটিউব থেকে ভিডিও দেখছো তাদেরকে একটু রিকোয়েস্ট করে নেই, সেটা হচ্ছে যে যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলটি খুবই ছোট্ট একটা চ্যানেল, তোমাদের ইন্সপায়ারেশন পেলেই আমরা সামনে এগিয়ে যেতে পারবো। আর যারা ফেসবুক থেকে দেখছো, যারা এখনও পেজটি লাইক করোনি, কাইন্ডলি পেজটি লাইক করে দিবে। পুরো শাড়ির ফ্যাব্রিকটা প্রডিউস করতে সিল্ক এবং পলিয়ান ব্যবহার করা হয়েছে। Five point five metre fabric পায় পুরো শাড়িতে, সাথে এক্সট্রা ব্লাউজ পিস রয়েছে। ব্লাউজ পিসটির কালারটি শাড়ির সাথে ম্যাচিং করা, মানে আঁচল এবং বর্ডার সাথে ম্যাচিং করে করা হয়েছে। আঁচলে যে ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা, সুন্দর একটা ডিজাইন আছে, জিগজ্যাগের মধ্যে একটা ডিজাইন রয়েছে। ঠিক সেম ডিজাইনটাই কিন্তু শাড়ির ব্লাউজের স্লিভে ব্যবহার করার জন্য দেওয়া হয়েছে। গোল্ডেন কালার, এটা হচ্ছে রোলেক্স গোল্ডেন কালার বা রোলেক্স জরি সুতা বলা হয় এটাকে। এই রোলেক্স জরি সুতা এবং মাল্টি কালার পলিয়ারের মাধ্যমে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। পুরো শাড়ির যেই সাদা অংশটা রয়েছে, সারফেসটা, জমিনের অংশটা, সেখানে কিন্তু রোলেক্স কালার জারিয়ান এবং মাল্টি কালার পলিয়ারের মাধ্যমে কলকা প্যাটার্নের একটা পাতার ডিজাইন ফুটে তোলা হয়েছে। খুব সুন্দর একটা ডিজাইন। আর হচ্ছে যেটা হচ্ছে দুপাশে বর্ডার প্যানেল, সেখানে কিন্তু প্যাটার্নের কাজের একটা জিগজ্যাগ প্যাটার্নের নকশা পূরণ করা হয়েছে। খুব সুন্দর একটা নকশা এবং আঁচলের পাটাতে কিন্তু প্যাটার্নের কাজের ফুলের নকশা রয়েছে। খুবই সফট শাড়ি, পরিধান করলে একেবারে ফুলে থাকবে না। যে কোনো এজের মানুষ চাইলে সেটা পরিধান করে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারো। যদি কারো এই সুন্দর শাড়িটা পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডার করে নেবে। কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। যারা ফেসবুক থেকে দেখছো স্ক্রিনশট নিয়ে পেজে কন্ট্যাক্ট করতে পারো। আর যারা ভাবছো প্রোডাক্ট হাতে নাতে ধরে দেখে যাচাই করে দেন পারচেস করবে, তারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারো। আমাদের শপের লোকেশনটা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া উপজেলাতে চালপট্টি। এসে যে কাউকে জিজ্ঞেস করলে তোমাকে লোকেশন মানে শপটি দেখিয়ে দিবে। যারা ইউটিউব থেকে দেখছো তারা যদি শাড়ির ছবি দেখতে চাও, তাহলে তোমাদেরকে কষ্ট করে স্ক্রিনে দেওয়া গ্রামীণ নাম্বারেতে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে, সেই হোয়াটসঅ্যাপে নক করতে হবে। নক করলে আমরা তোমাদের শাড়ির ছবি পাঠিয়ে দিব। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো দেখতেই পাচ্ছ, ফেসবুকে ভিডিওর পাশাপাশি কিন্তু আমরা টোয়েন্টি প্লাস ছবি আপলোড করে থাকি শুধুমাত্র তোমাদের দেখার এবং বোঝার সুবিধার্থে। ট্রাস্ট মি, আমরা একটা এক একটা শাড়ির ফটোগ্রাফি প্লাস ভিডিওগ্রাফি করতে যে পরিমাণ এফোর্ট দেই, প্রায় এক ঘন্টার উপর সময় লেগে যায় আমাদের একটা শাড়ির কাজ করতে। কেন করি কাজটা? কাজটা এই কারণে করি যেহেতু অনলাইন থেকে পারচেস করবে, মানে একটা প্রোডাক্ট যদি তুমি ভালোভাবে নাই দেখতে পেলে তাহলে আসলে মন ভরবে না, আর যদি যেটা চোখে বাজবে না সেটা আসলে পরেও শান্তি নাই। সো এই শাড়িটা চোখে বাজার মতো শাড়ি, প্রত্যেকটা শাড়ি আমরা খুব যাচাই বাছাই করে কিন্তু কাপড় তুলি, শাড়িগুলো আনাই যাতে তোমাদের পছন্দ হয়, যেটা দেখাবো সেটাই পছন্দ হবে এইটুকু বলতে পারি। আমরা ওইভাবে আমাদের কালেকশনগুলো কালেক্ট করে থাকি। যেহেতু সিল্ক বেসিসের শাড়ি সেহেতু এই শাড়িটা ড্রাই ক্লিন করলে করলে খুব ভালো হবে। দেখো একটা কলকা প্যাটার্নের বড় একটা ফুলের ডিজাইন রয়েছে পুরো আঁচল জুড়ে, সিঁদুর লালের আঁচল এবং বর্ডার, ব্লাউজ পিস, আর একদম সাদা ধবধবে সাদা কালারটা হবে পুরো জমিনের অংশটা। সো আজকে এই পর্যন্তই, সাদা শাড়ি লাল পাড়ের শাড়িগুলো দেখানো হয়ে গেল। আর পরবর্তী ভিডিওতে আমরা নতুন শাড়ির ডিজাইন নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শাড়িকুঞ্জের সঙ্গে থাকবে। নমস্কার সবাইকে।